আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছেন, এই ছেলেটির বয়স ততটা বেশি হবে না, সর্বোচ্চ পনেরো বা ষোলো সতেরো, এর উপরে তার হবে না। তবে বয়স বেটার না, এই ছেলেটা এই বয়সী খুনি এবং তার মায়ের খুনি। এতটুকু বয়সে তিনি খুনি এবং তার নিজ মায়ের খুনি তিনি। এটা প্রচার করেছেন র্যাব, পুলিশ সদস্য যারা আছেন, আইনের লোক যারা আছেন, তারা মিডিয়ার সামনে, জনগণের সামনে প্রচার করেছেন যে এই ছেলেটি খুনি, তার মায়ের খুনি, এবং খুনের বিবরণ বিবরণও দিয়েছেন যে কিভাবে তাকে খুন করেছেন। তিনি মাদ্রাসায় পড়তেন, তো মাদ্রাসা ছুটি হওয়ার কিছু আগে বাসায় আসে। বাসায় আসার পরে তার মাকে পিছন থেকে ধরে মাথায় আঘাত করে তাকে মেরে ফেলে। মেরে ফেলার পরে তাকে ফ্রিজে ঢুকিয়ে রাখে। পরবর্তীতে তাদের বাসায় মানে ডাকাতের একটা পরিকল্পনা সাজানোর জন্য এই ছেলেটি নাকি বাড়িঘর পুরো ভাঙচুর করছে। হ্যাঁ, ভাঙচুর করে যত কাপড় চোপড় যা আছে সব পুরো এলোমেলো করছে। তো জিনিসটা কথা বোঝেন যে প্রথমত এই ছেলেটি তার মাকে মেরেছে। আমার কথা হচ্ছে মাকে মারুক যাকেই মারুক, এই বয়সে যদি কোনো ব্যক্তি একটা লোককে মারে তার কি সেন্স নর্মালি ঠিক থাকবে? সেটা জনগণের কাছে আমার প্রশ্ন, এবং যারা এই বক্তব্যগুলি দিয়েছেন তাদের কাছে আমার প্রশ্ন। তুমি যদি তোমার কাউকে মারতা, তোমার সেন্স কি ঠিক থাকতো নর্মালি? এটা থাকবে না জিন্দিগিতে, কেউ বললেও বিশ্বাস যাবে না যে সেন্স। তার নিজ মাকে মেরে ফ্রিজে রেখে পুরো বাড়ি ভাঙচুর করলো, জেনে যা আছে কাপড় চোপড় এলোমেলো করলো, আবার স্বজ্ঞানে ফিরে গেল তার মাদ্রাসা, এবং মাদ্রাসাতে এসে তিনি খুব সুন্দরভাবে তাদের সাথে খোঁজাখুঁজি করলো। এত সুন্দর করে নাটক সাজানো যায় একজন মানুষকে মেরে। এবং কথা হচ্ছে এইটা মেরে এই ঘটনার পরে পরবর্তীতে এই ছেলেকে জেলে নিয়ে যাওয়া হয়, থানায় নিয়ে যাওয়া হয়। বুঝুন যে ওই মানুষটা, ওই ছেলেটির ভিতরে তখন কি চলতেছিল। একদিকে তার মাকে মারা হয়েছে, সবচেয়ে বড় কথা হচ্ছে তার মাকে এই ছেলে মারে নাই, এটা হচ্ছে তার মনের কষ্ট যে তার মাকে তিনি হারাইছে। তার পরবর্তীতে তার ব্লেম থাকে তার মাকে তিনি নাকি মারছে, এবং সেই মারার দায় ওই দিনই তাকে থানায় নিয়ে যাওয়া হলো।
এবং খুব সুন্দর করে খুব সুন্দর করে একটা নাটক সাজিয়ে ফেললো আইনের লোক, প্রশাসনের লোক। তা আমার কথা হচ্ছে, তোমরা মন গড়া এই কথাগুলি কোথায় পাও? আমরা বিগত দিনগুলোতে দেখছি যাদের কোনো ত্রুটি নেই, তা যাদের কোনো ভুল নেই, যাদের কোনো অপরাধ নেই, তারা বছরের পর বছর জেল খাটতে হচ্ছে, থানায় যেতে হচ্ছে। তাদের যে জীবনগুলি তোরা ফিরিয়ে দিতে পারবি? তো প্রশাসনগুলি যেমন যেই যা হোক না কেন, এরা আসলে এখনো পরিবর্তন হয়নি। এই ছেলের কথাগুলি আমি শেষ করি। এই ছেলের এই ঘটনা দুই দিন পরে না তিন দিন পরে, তিন দিন পরে ঘটনা নতুন করে মোড় নেয় এবং এই ওর মাকে নাকি মারছে এক ভাড়াটিয়া, সেটা ক্লিয়ার ভাবে প্রমাণ হয়েছে। ভাড়াটিয়ার সাথে যাই হোক একটা লেনদেন ছিল, তো তো ভিডিওটা তো বড় না করি। আমার কথা হচ্ছে যে মারলো আরেকজনে, মারলো আরেকজনে, পরবর্তীতে এটা তদন্ততে বেরিয়ে আসলো। কিন্তু কথা হচ্ছে এই ছেলেটার যে ওই সময়ের যে জীবনটা ফিরিয়ে দিতে পারবি তোরা? যার মা মারা যায় এই বয়সে, এই ছোট বয়সে যার মা মারা যায়, একমাত্র তিনি সে পরিস্থিতিতে থাকলে বুঝতে পারবে যে তার মনে কি পরিমাণ কষ্ট থাকে। কারণ এই বয়সে কিন্তু তার ডাইন পাশে কেউ থাকে না, ডাইনে বামে একমাত্র জীবন সঙ্গী, তার জীবনের দেখভাল, তার জীবনের ব্যাপারে আলোচনা করা, তার নিয়ে ভাবা একমাত্র তার মাই। তো এই মা যখন চলে যায় তখন তার দুনিয়াতে কেউ থাকে না। তো সেই ক্ষেত্রে এই মায়ের কতটা, এই ছেলেটার কতটা আত্মনাদ ছিল সেটা তো আমরা জনগণ ভালো করেই জানি। কিন্তু আমার কথা হচ্ছে যে পুলিশ প্রেস ডেকে যেভাবে বক্তৃতা, কি সুন্দর বক্তৃতা দিল, সেই বক্তৃতাতে এত মিথ্যাভাবে একটা বক্তৃতা বানিয়ে দিল, এটার বিনিময়ে কি পুলিশের অপরাধ, পুলিশের আইনত ব্যবস্থা নেওয়া উচিত কিনা সেটা জনগণের কাছে প্রশ্ন। আমার মতে এই অপরাধের জন্য পুলিশের সাজা হতে হবে। কারণ কেন মিথ্যা নাটক তারা সাজালো? এই ছেলেটা এমনি তো মন ভাঙা, এমনি তো আঘাত, দ্বিতীয়ত এভাবে কেন আঘাত দিল? তো এরকম প্রশাসনে যারা আছেন, আমি মনে করি ওই মহল্লাবাসী যারা আছেন, এটার ওই পুলিশের অবশ্যই ওই পুলিশের বিচার হওয়া উচিত এবং বিচার করাই উচিত। এটা ওই মহল্লাবাসী যারা আছেন এবং ওই ছেলে যারা আছেন, এরা একটা আন্দোলন করা দরকার। আমি মনে করি দরকার ওই পুলিশের অবশ্যই অবশ্যই আইনের ব্যবস্থা নিয়ে তার শাস্তি হওয়া উচিত। কারণ বিগত দিনগুলিতে আমরা দেখেছি যে কোনো ধরনের কোনো ক্লেম নাই তার, তারপর তার জেলে যেতে হচ্ছে, তারপরে তার রিমান্ডে যেতে হচ্ছে, তারপরে তার জেল খাটতে হচ্ছে। তো এইসব তারপরে হচ্ছে তিনি যে ঘটনাগুলি ঘটান নাই, সুন্দর করে নাটকীয়ভাবে তাদের মন গড়া একটা গড়া ভাপাইয়া দেয়। আর এই পেজগুলি মিডিয়াগুলি তারা এভাবেই প্রচার করে, কিন্তু যে ভিকটিম থাকে তার থেকে কোনো বক্তব্য কিন্তু নেওয়া হয় না বা নিতেও দেয় না। তারা মন গড়া একটা বক্তব্য, তিনি শিকার গেছে, এটা করছে, সেটা করছে, নানান ধরনের ব্যক্তি দিয়ে থাকে। কিন্তু সেটা যে তারা মিথ্যা প্রচার করে সেটা তো আমরা অবশ্যই এই ছেলের ভিডিওতে আমরা দেখতে পারলাম। তো যাই হোক, প্রশাসনগুলি এখনো ঠিক হয় নাই। আমি বলবো প্রশাসন যারা আছো ভালো হয়ে যাও। তোমরা যে জুলাইতে কি কাহিনীগুলো করছো আমরা এখনো ভুলে যাই নাই, তো ভুলে যাই নাই। তোমরা দেশের একটা আইনকে রক্ষা করো বিধায় তোমাদেরকে ছাড় দেওয়া হচ্ছে, কিন্তু ছেড়ে দেওয়া হয়নি তোমাদেরকে। তো এটা মাথায় রাখো, যদি ভবিষ্যতে এরকম কোনো কিছু হয় সেটা কিন্তু জনগণ থাক জনগণ তোমাদেরকে ছেড়ে দিবে না, এটা জনগণ উচিত শিক্ষা দিবে। তো আবারও বলছি, তোমরা ভালো হয়ে যাও, মন গড়া কোনো কিছু বলো না, মন গড়া কোনো কিছু বলো না, যেটা বাস্তব, যেটা তোমার তদন্ততে বেরিয়ে আসে সেটাই করো। আজকের জায়গায় বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।